আমি 30টা রোজা না করেও সামনের কাতারে বসে ঈদের নামাজ পড়েছি। ভুলভাল হিসেব দিয়ে দোকানদারের টাকা মেরে দিয়েছি। একটা সাইন নকল করে হাজারো গরিব দুঃখীর টাকা মেরে দিয়েছি। এসব পাপের প্রায়শ্চিত্ত করতে চলে এসেছি আমি এই আমাজন জঙ্গলে। আমি আজকে আপনাদের দেখাবো আমাজন জঙ্গলে কি আছে আর কি নেই। আমি বর্তমান যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চানাডার এক সিদ্ধি জনগোষ্ঠীর বসবাস করতে এই জায়গাটায়, কিন্তু এখন তারা নাই। এই এক ভূমধ্য এক সাগর আছে, এই সাগরের কারণে ওরা এখান থেকে উধাও হয়ে গেছে। 3906 বর্গ কিলোমিটার এই জঙ্গলটি। তাই এত বড় জঙ্গলে আমি এসেছি চুল পাকনামো করার জন্য, কারণ চুল পাকনামো করাটাই আমার কাজ। তাই আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আপনারা চুল পাকনামো করেন। এখানে অনেক বড় একটা দ্বীপ, এই দ্বীপে আপনারা আগে কখনো আসেন নাই। এই দেখেন, আমি এখন এই দ্বীপটা পাড়ি দিব। এই দ্বীপটা থেকে নামাজে কি কষ্ট সেটা আপনারা বুঝবেন না। যাদের বয়স 60 থেকে 65 বছর একমাত্র তারাই বুঝবে এত বড় একটা উঁচু পাহাড় থেকে একটা দ্বীপে পড়া কি কষ্টকর। এই পাহাড়টা অনেক উঁচা, কমপক্ষে 103 ফিটের মতো হবে। আমি যেভাবে হোক এই পাহাড়টা বেয়ে আমি উপরে উঠছি, কিন্তু এখন আমাকে একটু পানির সন্ধান করতে হবে। আমি সেই গরুর মতো এদিক সেদিক পানি খোঁজাখুঁজি শুরু করেছি, গাধার মতো অনেক ছোটাছুটি দৌড়াদৌড়ি করেছি। অবশেষে পানি না পেয়ে আমি সেই ল্যাংটা কালের পদ্ধতি কাজে লাগিয়েছি। এখন আমাকে পানি খুঁজতে হবে। আমি এখন পানি কোথায় পাবো? এই গরমে, এই রোদে আমার শরীর থেকে ঘামে এত সুন্দর সুগন্ধি বার হচ্ছে যে আমার বমি চলে আসতেছে, কিন্তু আমার শরীর অনেক ক্লান্ত। এখন আমাকে পানি খুঁজতেই হবে। পানি খোঁজার একটা নতুন টেকনিক আপনারা দেখে নেন। পানি খোঁজার এটা একটা নতুন টেকনিক, কোথায় পানি পাবেন আপনারা এই টেকনিকটি ব্যবহার করতে পারেন। এই দেখেন, এই পানিটা এখান থেকে গড়তে গড়তে এদিকে আসছে, তার মানে এই জায়গাটা হচ্ছে অনেক নিচু। তার মানে আমাকে পানির সন্ধান করলে এদিকে হাঁটতে হবে। আসুন আমরা এদিকে গেলে আমরা পানি পেতে পারি। ওয়াও, এই দেখেন এই গাছে একটা পানি, এই দেখেন এখানে একটা পানি ধরছে। আপনারা চাইলে খেজুরের রস যেমন ওরকম দেখেন এখানে পানি পড়তেছে। আমি এখন এই পানিটা খাবো, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবি। এই কাশবন দেখেন কত সুন্দর একটা পানি ধরছে, এটা হচ্ছে একটা পানি ফল। আপনারা এটা খেয়েও এক মাস থাকতে পারবেন।
ওয়াও, এই দেখেন, আপনাদেরকে নতুন একটা গাছের সাথে পরিচয় করে দিই। আগে জানতাম মেয়েরা বাসর ঘরে গেলে অনেক লজ্জা পায়, কিন্তু এখন এই গাছটাও দেখেন বাসর ঘর ছাড়াই কিরকম লজ্জা পায়। এই দেখেন, দেখেন আসেন, দেখছেন, এটা এর এত লজ্জা যে লজ্জা একটা মেয়ে মানুষের নাই। কিন্তু এগুলো দেখলে চলবে না, সূর্য ডোবার আগে আগে আমাকে এখান থেকে বেরোতেই হবে। আমি আমার সেই গন্তব্যে পৌঁছে গেছি। ওই দেখুন, ওদিকে আমার নানির বাড়ি। আমাকে এই মরুভূমিটা পার হতে হবে। এই মরুভূমিটা পার হলেই আমি আমার নানির বাড়ি যাব। আসুন।